কালকের রাতের ঘটনা, আল্লাহ অল্পের জন্য বাঁচাই দিছে।
এখন তো 4:45 অলরেডি বাজে, 5:15 বা 40 এরকম বেজে যাবে। তোমগো জ্বালায় বাইক মাইক যে রাখুম কেমনে রাখুম? চাক্কাটা দেনি হাওয়া, চাকার কন্ডিশন গুলো ভালো না, প্রায় 26,000 কিলোর মতো হয়ে গেছে। হ্যাঁ 35, 35 আর কত জানি দেয়, 45। স্যাডি কাকা টায়ার এখান থেকে চেঞ্জ করছিলাম, আমারটার অবস্থা খুব একটা ভালো না। এই একমাত্র মনে হয় হাওয়া দেওয়াটাই 10 টাকা, আর বাদ বাকি যা কাজ বাইকের, মনে করেন যে মানি ব্যাগ, প্যান্ট সব খালি করে ফেলে।
Yes.
আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে আরো একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। আর আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এখন এই মুহূর্তে যাইতেছি একটু টিএসসিতে, ছোট ভাই আছে, ওদের সাথে দেখা করবো। আমার এক কাজিন আসতেছে। ওহো ভালো কথা, ওরা তো কলই দেওয়া হয়নি।
এটা শেষ না দেখে যাউনটা ঠিক হইব না। দেখি না শেষ পর্যন্ত কি হয়।
কি অবস্থা, কোথায়? ওয়ালাইকুম আসসালাম। ও তাহলে থাক, ওইদিকে আসতেছি। ঠিক আছে, আইসা কল দিচ্ছি। যাক, ছোট ভাই আছে আগের থেকেই, সো আমিও যাই, একটু ম্যাপটা দেখে যাই কি অবস্থা রাস্তার। বনানী দিয়ে যদি যাই একটু চাপ আছে। ওকে ওকে, let's go, দেখি কত তাড়াতাড়ি যাইতে পারি। আর যাইতে যাইতে কাহিনী বলি, আমার সাথে গতকালকে কি ঘটনা ঘটছে সেটা বলি। রাতে হচ্ছে আমি কাজটা শেষ করে বাইরের বাসায় ফিরতেছি, সাথে আপনাদের কাকি ছিল। তো ওই টাইমে আপনার জাহাঙ্গীর গেট, বিজয় সরণির সিগন্যালটা পার হয়ে সামনে যে জাহাঙ্গীর গেট, ওই জাহাঙ্গীর গেটের সিগন্যালটাতে এসে প্রথমে দাঁড়াইলাম। সিগন্যালটা মানে দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যে দিছে সিগন্যাল ছেড়ে। তো আমরাও আস্তে আস্তে গাড়ি সবাই একটু একটু করে আগাচ্ছে। তো আমি সামনের দিকে থাকাতে তো আমি ডানে ইন্ডিকেটর দিয়ে ডানের দিকে চাপতেছিলাম, কারণ আমি ডানে সোজা হচ্ছে মহাখালী ফ্লাইওভারে উঠে যাব। তো ওই টাইমে হঠাৎ করে আমার সামনে একটা সিএনজি দিল হার্ড ব্রেক কইসা, একদম জায়গায় ব্রেক। মোটামুটি সব গাড়ি একটু রানিং এ, আমিও রানিং এ ছিলাম। তো আমিও ইনস্ট্যান্ট ব্রেক, জায়গায় হচ্ছে পা দিয়ে আমি জাস্ট নিজের কোনো রকম ব্যালেন্সটা ঠিক রাখলাম আর কি, যেন না পড়ে যাই। দুই পাই মাটিতে নামাই দিলাম। বাইক মোটামুটি একটু কাজ হয়ে রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি সেফ। তো এবার হচ্ছে আমি বাইকটাকে ব্যালেন্স করে সামনে দেখার জন্য তাকাইলাম যে সামনে কি অবস্থা, ওইরকম হঠাৎ করে ফাঁকা রাস্তা, ওরকম ব্রেক দিল কেন। তো সামনে তাকাই দেখি আরেকটা সিএনজি, ও বাম সাইডের কোনো একটা জায়গা হয়তো থামবে হঠাৎ করেই, মানে সিগন্যালের পরপরই। তো সে বাম দিকে চাপানোর জন্য মাঝ বরাবরই ব্রেক করে বসছে, যার কারণে পিছনের সিএনজিটাও হার্ড ব্রেক। আর তারপর আমি এখন সব দিক দিয়েই মোটামুটি গাড়ি চলতেছে। আমার পিছনে যে গাড়িগুলো ছিল দেখা গেছে যে বাম দিক বা ডান দিক দিয়ে হচ্ছে বের হয়ে যাচ্ছে। তো আমিও মানে স্টিল দাঁড়ানোই যে সামনের গাড়িটা সাইড হোক, সাইড হইলে তারপর যাওয়া শুরু করি। আমার সামনে যে সিএনজিটা ছিল যেটা হার্ড ব্রেক করছে, ওই হালার পুতে এমন পাকনার পাকনা,
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ও ওই জায়গা থেকেই ডান দিকে মোচড় দিয়ে বের হওয়ার জন্য হচ্ছে আপনার টান দিছে। এখন এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছি, না আমি পারতেছি ডানে টান দিয়ে সরতে, নাকি মানে না পিছনে যাইতে, মানে আমার কোনো আসলে সিচুয়েশন নেই। একদম কোনার মধ্যে হচ্ছে মানে সিএনজির যে পিছনের যে বাঁকটা থাকে, চাকার পিছন সাইডের যে কর্নারটা, ওখানে যে বাম্পার গুলো দেওয়া থাকে, এই বাম্পার বরাবর হচ্ছে আমার এই পজিশনটা। আমি তো ভাই এখন কি করব, দেখলাম কট কট করে তিন চারটা আওয়াজ হইলো, বুঝলাম যে কিছু একটা হইছে। এখন এই রানিং রাস্তায় দাঁড়ায়া ভাই তো চিল্লাচিল্লি করা সম্ভব না, আর সাথে যদি মানে বউ না থেকে অন্য কেউ থাকতো বা বন্ধু থাকতো বা একা থাকতাম তাইলে একটা বিষয়। এখন মেয়ে মানুষ নিয়ে ভাই রাস্তাঘাটে ঝগড়াঝাটি এগুলা উচিত না। তা আমি পরে এখন কি বলবো, তাকায়া মানে জাস্ট খালি শব্দটা শুনলাম, কোনোভাবে মনে করেন বাইকটা কাত করে রাখছি যেন পড়ে না যাই। সিএনজি আলা ওখান থেকেই বের হয়ে দিল টান। এখন পিছন পিছন আমি একটু টান দিয়ে সামনে এসে দেখলাম এক বুইড়া চাচা, চাচা বয়সের এক লোক। এখন আমি কি বলবো আরে, বাসায় আসার পরে দেখি এই অবস্থা। এখন এই মুহূর্তে নতুন কিট লাগানো সম্ভব না, এটারে হয়তো বা একটা ঝালাই পর্ব দিতে হবে। মিরপুর 10 নম্বর, বংশাল, তারপরে বাংলা মোটরের আমি একটা জায়গা চিনি, কমলাপুরের দিকে একটা জায়গা চিনি, মানে বেশ কয়েকটা জায়গায় চিনি। সো সুইটেবল টাইমে যদি কখনো ব্যাটে বলে মিলে যায় সময়ের সাথে, ওই সময় হয়তো বা এটার সার্ভিসটা করায় নিব। আর সার্ভিসের কথা বলতেই মনে পড়লো আমার ব্ল্যাক বির অনেকদিন সার্ভিস করানো হচ্ছে না, রুবেল ভাইয়ের কাছেও যাওয়া হয়নি অনেকদিন, রুবেল ভাই অসুস্থ ছিল, মাঝখানে যোগাযোগ হয়েছে, সুস্থ হয়েছে। তো এবার ইচ্ছা আছে একটা সার্ভিস করায় নিব। এই সিএনজি না, তবে এরকমই একটা সিএনজির এই কোনাটা মনে করেন যে মেরা দিছে। আমি যে বলি ভাই, আমি সিএনজি অটো রিক্সা রাস্তায় কেন ভয় পাই, বিশেষ করে তিন চাক্কার যেগুলো আর কি চলে রাস্তায়। মানে এখন পর্যন্ত আমার যতগুলা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ মাফ করুক যে এবং হেফাজতে রাখুক, খুব বেশি সিরিয়াস কন্ডিশন কখনই হয়নি। বাট একদম শুরুর থেকে মানে লাস্ট গত দিন পর্যন্ত আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সড়কে, এই আপনার হচ্ছে কি বলে সিএনজি আর অটো রিক্সা। তো ভাবতেছিলাম টায়ার চেঞ্জ করার একটা সময় চলে আসছে, কন্ডিশন খুব একটা ভালো না, এবং নর্মালি 20-25 হাজার বা 30 হাজারের মধ্যে টায়ারটা চেঞ্জ করে ফেলতে হয়, কারণ এগুলার ভাই প্রত্যেকটা জিনিসেরই একটা ইউজেবল টাইম থাকে যে এই সময় থেকে এই সময় পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। এরকম টায়ারের বেলাতেও সেম। তো টায়ারের বেলাতেও সেম, এখন টাকা তো লাগবে ভাই।
দেখেন ভিডিও টিডিও দেখেন, দেখি আপনাকে থেকে কিছু টাকা পয়সা আমার পকেটে আসে কিনা, আসলে ওইটা দিয়ে টায়ারটা চেঞ্জ করবো না। আর কি জানি বলতেছিলাম, ও একটা পোস্ট দেখলাম ফেসবুকে, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টায়ার সেল করতেছে, দেখে খুবই হাস্যকর লাগলো। ঘটনা হইলো যেটা, তো আমি সেকেন্ড হ্যান্ড টায়ারের পোস্ট দেখে হাসলাম কেন ভাই, বাইকের টায়ার এই যে পুরান হয়ে যাচ্ছে, ওই চিন্তা করে চেঞ্জ করতে হইতেছে। কিছু কিছু এই যে সেকেন্ড হ্যান্ডের যে দোকান, ওরা টায়ারটাকে আপনার হচ্ছে যে ডিজাইন গুলো থাকে এগুলা ঠিকঠাক করে একটু ওয়াশ টোয়াশ করে ধুয়ে, হ্যাঁ একটু ঘষা মাজা করে জিনিসটাকে একটু কাছাকাছি সুন্দরের মতো করে রাইখা সেকেন্ড হ্যান্ড হিসেবে সেল করে দিচ্ছে, একটু ভালো কন্ডিশন বইলা। সেকেন্ড হ্যান্ড বাইক যেরকম মিটার টিউনিং করে যেরকম বিক্রি করে, এরকম টায়ার টিউনিং করে আর কি সেল করতেছে। চিন্তা করেন, আমরা মানে সস্তা খুঁজতে খুঁজতে মানে এত লেম হয়ে গেছি, আমি সব জায়গায় মনে করেন যে খালি সস্তা জিনিস খুঁজি, কিন্তু সস্তার যে দুরবস্থা এটা আসলে কেউ ওইভাবে চিন্তা করে দেখি না। এই যে সেকেন্ড হ্যান্ড টায়ার গুলা, এই টায়ার গুলা যারা ইউজ করতেছেন বা কিনে নিচ্ছেন, একটাবার চিন্তা করে দেখেন আপনার যে motorbike টা, এইটার একটা ওয়েট প্লাস আপনার সাথে যারা পিলিয়ন এসে ঘুরতেছে তাদের সবার একটা সমন্বয়ে একটা ভালো ওয়েট এই টিউবটার উপর দিয়ে কিন্তু যায়, যেটা আপনি বাইক যখন চালাচ্ছেন ওই টাইমটাতে খুব খুব সেন্সিটিভ একটা জিনিস। রানিং অবস্থায় টায়ার লিক হয়ে গেলে যে কি একটা প্যারা, এটা যারা যারা ফেস করছি তারা জানে। সেই জায়গায় আপনি রিস্ক নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড টায়ার কিনতেছেন, তাহলে একটা বার চিন্তা করেন এই টায়ারটা যদি সামহাও রানিং অবস্থায় কোনো দুর্ঘটনার শিকার হয় কি হইতে পারে। একে তো টায়ারের একটা বয়স সীমাকাল সেটা সে পার করে ফেলছে, সেটার উপরে আবার হয়েছে ঘষা মাজা, মানে রিপাবলিশ করা হলো জিনিসটাকে, পরে আপনাদের কাছে সেল করা হচ্ছে, আপনারাও কিনতেছেন, কিনতেছেন বলেই এগুলা সেল হচ্ছে মার্কেটে, নাহলে তো সেল হইতো না। দুর্ঘটনা ভাই বলে কয়ে হয় না, বিপদ কোন সময় ঠুস করে আইসা পড়বে। এই যে আমার যেটা জায়গায় দাঁড়ায় থেকে যদি আমার এই অবস্থা হয়ে যায়, তাহলে বুঝেন কি করার আছে, কি আর বলার আছে। যাক, আল্লাহ সবাই হেফাজতে সহি সালামতে রাস্তায় চলার তৌফিক দিক। আর এই যে সামনের যে মোড়টা, এই মোড়ে ঘটনাটা ঘটছে, এটা হচ্ছে আপনার এই যে জাহাঙ্গীর গেটের যে সিগন্যালটা, এই সিগন্যালটা পার হয়ে ঠিক এই যে এই মোড়টার মধ্যে ট্রাস্ট মিলনায়তনের আগে গ্লোরিয়া জিন্স না গ্লোরিয়া ক্যাফে একটা, এটার সামনেই। সো দুঃখের কথা বলে লাভ নাই, যাই টিসির দিকে, এমনিতেই অনেক লেট হয়ে যাচ্ছে রে ভাই। এখানে আবার কি হলো, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। দেখছেন, আল্লাহ মাফ করুক, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাকে যে আহত তারে ভাই দেখলাম তিন চারজন মিলে ধরে সিনজিতে তুলতেছে, অবস্থা বাকিটা আল্লাহ ভালো জানে। রিক্সারেও লাইসেন্সের আওতায় নিয়ে আসা উচিত। এই সমস্ত অটো রিক্সা ফাও মনে করেন চলতেছে তো গায়ে লাগে না, যেদিন থেকে মনে করেন আমাদের মতো রাস্তায় চলার জন্য ট্যাক্স দিবে, তারপরে হচ্ছে আপনার লাইসেন্স না থাকলে, কাগজপত্র না থাকলে মামলা খাবে, তখন যে মনে করেন যে এই নিয়মের মধ্যে আসবে। এছাড়া এগুলোর আর নিয়মের মধ্যে আনা কোনোভাবে সম্ভব না।
সো যারা নিয়ম বানান তাদের কাছে এই কথাগুলো পৌঁছায় দিয়ে, যদি আপনার নজরে আমার কথাটা পড়ে, আমার পক্ষ থেকেই হোক বা আপনার পক্ষ থেকেই হোক, পৌঁছায় দিয়েন ভাই। মুখে মুখে এত নিয়ম করে লাভ নেই, কাগজে কলম হইতে হইবে। আর শেষ করার আগে ছোট্ট একটা কথা, জীবন অমূল্য সম্পদ ভাই, এটা আপনার কাছে যতক্ষণ আছে, মানে আপনি যতক্ষণ জীবিত আছেন আর কি। সবাই নিরাপদে রাস্তায় চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।